বন্ধুরা, এই উত্তপ্ত রোদে যদি সঠিক যদি পালন পদ্ধতি যদি না জানেন, আপনার মুরগিকে যদি সঠিক পানি জাতীয় খাবারটা না খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার শখের খামার শেষ। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তারপরে জানতে পারবেন যে এই রোদে বা এই চৈত মাস বা বৈশাখ মাসে এই খরাতে আপনার মুরগি কি খাওয়াবেন, কি খাইলে আপনার মুরগি সুস্থ থাকবে। তো ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করা হবে, তো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো কি, আপনাদের মুরগি বা মুরগির বাচ্চাকে আপনারা এই গরমে দুপুরবেলাতে কি খাবার দিতেছেন, কোন পানি জাতীয় জিনিসটা খাওয়াইতেছেন যাতে স্ট্রোক বা তার শক্তি এগুলো মানে স্ট্রোক থেকে তার তাকে রক্ষা করে, মুরগিগুলোকে রক্ষা করে আর হলো স্ট্রোকের হাত থেকে বাঁচায়। তো আজকে সেই ব্যাপারটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। এখন দুপুরবেলায় প্রচণ্ড রোদ কিন্তু পড়ে। এই রোদ থেকে মুরগিকে বাঁচানোর জন্য আমরা অনেকে অনেক কিছু করতে চেষ্টা করি, কিন্তু অনেকে বুঝে করি, অনেকে না বুঝেও করে থাকি। তো মূলত এই দুপুরবেলার রোদে যে আমরা পানিটা যে মুরগিকে দেব খাবার জন্য বা খাদ্যটা দেব, এর সাথে কি মিক্সার করে আমরা মুরগিকে খাওয়াতে পারি। তো এখন বলা যায় এর মূল আলোচনায় আসি যে উত্তপ্ত রোদ যখন আরম্ভ হয়, যখন মুরগিগুলো হাঁপাতে থাকে, তখন আমরা দুপুরবেলাতে মূলত ঠান্ডা জাতীয় খাবারটা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে হতে পারে যে দুপুরবেলাতে আমরা ভাত দিলাম, ভুসি দেওয়া বা ফিড দিয়ে মাখিয়ে ঠান্ডা ভাত দিলাম, এবং কি মুরগিকে আমরা রেনাসি, মুরগির শরীরটাকে ঠান্ডা রাখার জন্য আমরা রেনাসি খাওয়াতে পারি। আর যদি আমাদের হাতের কাছে রেনাসি না থাকে তাহলে আমরা কি করব, লেবু বা স্যালাইন অথবা গ্লুকোজ এসব জাতীয় জিনিস কিন্তু আমরা মুরগিকে খাওয়াতে পারি। যে রোদ ওঠে এর থেকে মানুষের যেমন শরীরের থেকে ঘাম বাইরে হয়, সেরকম মুরগিরও কিন্তু শরীরের থেকে একটা তরল জাতীয় জিনিস মুরগির শরীরের থেকে কিন্তু নিঃসরণ হয়, নির্গত হয়। তো ওই জিনিসটা হলো মানে বলা চলে যে মুরগির ঘাম, বা যত বেশি ঘাম বাইর হবে, যত বেশি মুরগি হাঁপাবে, তত তার শরীরের থেকে শক্তি কিন্তু ক্ষয় হতে থাকবে। তো এই ক্ষয়টাকে পূরণ করার জন্য যেটা করবেন সেটা হলো কি, হাতের কাছে যদি রেনাসি না থাকে তাহলে লেবু এবং লেবুর পানি গুড়, এক চিমটি লবণ দিয়ে শরবত বানিয়ে খাওয়াবেন, বা বাজারে গ্লুকোজ কিনতে পাওয়া যায়, গ্লুকোজ কিনে খাওয়াবেন। বা দেখা গেল যদি তা যদি না থাকে, দেখা গেল কি যে চিনি পানি যদি খাওয়ান, তাও কিন্তু আপনার মুরগিগুলো সুন্দর সুস্থ থাকবে। আর এই রোদে যদি আপনারা যদি এইসব ট্রিটমেন্ট যদি আপনারা না করে থাকেন, তাহলে আপনাদের মুরগি কিন্তু অসুখ হওয়ার চান্স কিন্তু হান্ড্রেডের মধ্যে নব্বই পার্সেন্ট থাকবে এবং স্ট্রোক করার কমপক্ষে আশি পার্সেন্ট ভাগ রয়েছে স্ট্রোক করার ব্যাপারে। তো বন্ধুরা, ভিডিওটা তেমন একটা লম্বা করবো না, শর্টকাটে ভিডিওটা করলাম। তো আমার এই সাজেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।